বাংলা একটা প্রবাদ আছে যে কাটা ঘায়ে নুনের ছিটা ধরেন আপনি যখন শরীরের কোনো অংশ কেটে ফেলেছেন তাৎক্ষণিক একটা যন্ত্রণা হচ্ছে বাট সেটার মধ্যে কেউ নুন লাগাইতে মানে লবণ লাগাইতে ব্যথার তীব্রতাটা আরও গুণ বেড়ে যায় যদি লবণটা হয় মোল্লা সল্ট আধুনিক মানের আয়োডনযুক্ত লবণ এখন মোল্লা সল্টের ভূমিকা পালন করছেন সাংবাদিক ইলিয়াস গতকালকে জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন নেতা কি বলে যে হান্নান মাসুদ ওরফে কান্দা মাসুদ অনেকে আদর করে বলে যে কান্নার দেখেন এটা নিয়ে ট্রল করার কিছু নাই এক একজনের দিছে যাই হোক হান্নান মাসুদ একটা বক্তব্য দিয়েছিল আজকে আমি আপনাদেরকে দেখাইছি যে এই বক্তব্যটা দেওয়ার পরপরই সে মাইটটা টাকা ফেলছে এস পি সাহেব ফোন করে বলছে যে হান্নান তুমি যাইও না মাসুদ ভালো হয়ে যাও মাসুদে না আমার ভয় নাই এসপি সাহেব বলছে ডিসি বলছে ওসি বলছে তারপর হান্নান এই জনগণের উপর হাতিয়ার ভরসা রাখছিল কিন্তু এই ভরসা যে জনগণের অনেক আগে ভাঙ্গা ফেলছে অনেক ক্ষেত্রে এইটা বুঝতে পারে নাই বাট গোয়েন্দাদের কাছে তথ্য ছিল যেমনটা আওয়ামী লীগের সময় শেখ হাসিনার জন্য এরকম অনেক কিছু ছিল মনে করতো টোটাল জনগণ আমার পক্ষে কিন্তু জনগণ যা ছিল কতটুকু পক্ষে আগস্ট না আসলে তিনিও বুঝতেন না এটা হচ্ছে বিপ্রেকটিক্যাল অবস্থা তা হান্নান মানুষ যখন ব্যথায় মানে কাতরাচ্ছেন তবে কাতরানোর সাথে গানও আসতেছে ওই লৌহ কপাট ভেঙে ফেলে লোপাট পুরান কবিতা কাজী নজরুলের সেই গান এবং কবিতা তারা গাচ্ছে প্রতিবাদ করছে গানে গানে ঢাকাতে প্রতিবাদ হচ্ছে কিন্তু এই দৃশ্য দেখে আমরা যখন ছেলেটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি তখন সাংবাদিক ইলিয়াস তিনি এসা কাটা নুনের ছিটা দিলেন তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে তিনি বলছেন জনগণকে পাশে রাখতে পারো নাই তার মানে এনসিপি যে বলে জনগণ আমাদের সাথে আছে সেই কথাটাই কিন্তু আমি বারবার বলি ইজ জনগণ আওয়ামী জনগণ বিএনপি জামাতি সরমোনাই সব জনগণের পরে একটা অংশ আছে ছোটখাটো এটা হচ্ছে এনসিপি কোন জনগণ তারপর লিখছেন এজন্যই এখন পথে ঘাটে মার খাচ্ছ ইলিয়াস ভাই এটা কিন্তু আনন্দের বিষয় না তবে তিনি ক্ষিপ্ত এই দলটার প্রতি এরপর লিখছেন আমরা আগেই বলেছিলাম কথা শোননাই তাই এখন এই পরিণতি মায়ের খাওয়ার পরে এই পরিণতি এখনো সময় আছে ভালো হয়ে যাও মাসুদ মাসুদ সম্পর্ক দুই একটি স্ট্যাটাস কিন্তু সাংবাদিক ইলিয়াস এর আগে দিয়েছিলেন টু পাইস ইনকাম নিয়া এখন এদের দলের মধ্যে যারাই আছে রাইট নাও জনগণের একাংশ এদের প্রতি বিরক্ত এরা বোঝে না এরা যে জনগণ আমাদের সাথে আসে যেমন সার্জিস এই যে একশো গাড়ি নিয়ে গেছে স্বাভাবিকভাবে মানে প্রশ্ন আসছে তিন দিন আগে একটা সরকারি চাকরির জন্য যেই কোটা আন্দোলনে চপ্পল পায়ে হাঁটত আসিফ নাহিদ আক্তার এদের এখন রুপায়ন ট্রেড সেন্টারে অফিস কোটি কোটি টাকা খরচ হচ্ছে একশো গাড়ি কে দিল এই টাকা কই থেকে আসলো আবার টাকা যারা দিচ্ছে হুম বাচ্চুর নাম বলতেছে না যেটা কোন বাচ্চু এগুলো নিয়ে আবার পাশাপাশি নিজেদের পাল্টা বক্তব্য পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে প্রতিপন্ন করা রাঙায় রাঙায় যেসব কথাবার্তা বলে এগুলা এরা এখনো বসতেছে না যে পাবলিক এগুলো পজিটিভলি নিচ্ছে না জরিদ বেটার ভালো কিছু হবে না যে মির্জা ফখরুল বলছে যতই গাড়ির বহক নেওয়া যাক এরা এখনো বোঝে না যে নির্বাচনে এরা কতটা ভোট পাবে এটাই হচ্ছে বাস্তবতা সিলমারো ভাই তো আছে আপার ওই রকম হয়ে যাবে কিন্তু লাস্টে ইলেজ আপনিও একদম জায়গা মতো খালি লবণ মারেন এটা পোলা পায়নি এখন আহত ঠিক নেই মাঝে মাঝে একটু সহমর্মিত জানাবেন এনকারেজ হবে ভালো থাকুন